কম্বল দিয়ে তুমি আমার চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাঁচব না আম্মাজান খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বনবী বললেন বিশাল বড় একটা লোক কোরআনের পাঁচ আয়াত নিয়ে এসেছে ওই লোকের পা হেরা গোয়ার মধ্যে মাথাটা আকাশের উপরে এত বিশাল সত্তা বিশাল কোন মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাইল ফেরেশতা বিশ্বনবী বললেন মনে হয় আমি বাঁচব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপুনি শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাপা দাও আম্মা জান খাদিজা বললেন ও নবী ভয় পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না স্বামী পছন্দ করে না এমন কোন লোককে স্ত্রী যেন ঘরে এলাও না করে স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে এলাও করতে পারবে আমার বোনেরা খবরদার আপনার স্বামীর পারমিশন ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার